আর্জেন্টিনা এখন এক বিশাল ইতিহাসের সামনে দাঁড়িয়ে আছে। টানা দুই দুইবার বিশ্বকাপ জেতা ফুটবলে প্রায় অসম্ভব একটি কাজ। এর আগে ইতালি আর ব্রাজিল এই কাজটা করেছিল সেই বহু বছর আগে, তবে তারা জিতেছিল নিজেদের মহাদেশে বসেই। আর্জেন্টিনাকে এখন তাদের মহাদেশ ছাড়িয়ে ভিন্ন এক দেশে গিয়ে এই বিশ্ব রেকর্ড গড়তে হবে। আগামী বছর আর্জেন্টিনা বিশ্বকাপ খেলতে যাবে অনেক দূরে, অন্য এক মহাদেশে। সেখানে গিয়ে ট্রফি ধরে রাখা এই রেকর্ড আগে কেউ কখনোই করতে পারেনি। লিওনেল স্ক্যালোনির দলকে সেই অসম্ভবকেই সম্ভব করতে হবে। তবে কোচ লিওনেল স্ক্যালোনি তার দলের প্রস্তুতি নিয়ে বেশ খুশি। বিশ্বকাপ বিজয়ের পর থেকে একের পর এক প্রতিপক্ষকে হারিয়ে আর্জেন্টিনা যেন বর্তমানে উড়ছে। চলুন আর্জেন্টিনার কোচ লিওনেল স্ক্যালোনি নিয়ে একটি মজার গল্প শুনে নেই। 2018 সালের বিশ্বকাপের পর যখন তিনি আর্জেন্টিনা দলের কোচ হলেন, তখন তার তেমন কোনো অভিজ্ঞতাই ছিল না। আসলে তাকে কম টাকায় পাওয়া গিয়েছিল বলেই আর্জেন্টিনা ফুটবল ফেডারেশন তাকে কোচ হিসেবে নিয়োগ দিয়েছিল। তাই সবাই ভেবেছিল তিনি খুব দ্রুতই চাকরি হারিয়ে ফেলবেন, কিন্তু ফলাফল হলো উল্টো। বহু বছর পর আর্জেন্টিনাকে বিশ্বকাপ শিরোপা এনে দিলেন লিওনেল স্ক্যালোনি। তিনি এসে প্রথমেই 2021 সালের কোপা আমেরিকার শিরোপা জিতলেন, যা ছিল আর্জেন্টিনার 28 বছরের অপেক্ষার শেষ। আর পরের বছর তো হাতে এলো স্বপ্নের কাতার বিশ্বকাপ। স্ক্যালোনির সাফল্যের আসল রহস্য হলো তিনি লিওনেল মেসিকে দারুণভাবে ব্যবহার করতে পেরেছিলেন। লিওনেল মেসিকে খেলার স্বাধীনতা দিয়েছিলেন। মেসি 35 বছর বয়সেও দলের আসল নেতা হয়ে উঠেছিলেন। এখন সবচেয়ে বড় প্রশ্ন হলো, 2026 বিশ্বকাপে 39 বছর বয়সে লিওনেল মেসি কি খেলবেন? তিনি এখনও পুরোপুরি সায় দেননি। তিনি এ বিষয়ে এখনও কোনো কিছুই খোলাসা করেননি। তবে পরিস্থিতি দেখে মনে হচ্ছে যদি ফিজিক্যাল ফিটনেস ধরে রাখতে পারেন, তাহলে লিওনেল মেসি অবশ্যই বিশ্বকাপে খেলবেন, কারণ এখন পর্যন্ত তিনি অবসর ঘোষণা করেননি। আর বিশ্বকাপ জিতে ফেলায় লিওনেল মেসির উপর আগের সেই চাপটাও আর নেই। আর্জেন্টিনা এখন মেসিকে ছাড়াও জিততে শিখেছে। গত বছর তারা যখন কলম্বিয়াকে হারিয়ে কোপা আমেরিকা জিতল, তখন মেসি মাঠ থেকে উঠে গিয়েছিলেন, কিন্তু দল আরও ভালো খেলেছিল। বিশ্বকাপের বাছাই পর্বেও তারা সবার উপরেই ছিল। 18টি ম্যাচের মধ্যে মেসি মাত্র 10টি শুরু থেকে খেলেছেন, কিন্তু তিনি দলের সেরা গোলদাতা হয়েছিলেন। ব্রাজিলকে 4-1 গোলে বিধ্বস্ত করার মতো দারুণ ম্যাচেও লিওনেল স্ক্যালোনির বর্তমান আর্জেন্টিনা মেসিকে ছাড়াই খেলেছিল। থিয়াগো আলমাদা এবং হুলিয়ান আলভারেজের মতো তরুণরা এখন গোল করার দায়িত্ব কাঁধে নিতে শিখেছে।
তারপরও লিওনেল স্ক্যালোনির কিছুটা দুশ্চিন্তা রয়ে গেছে। ডিমারিয়ার শূন্যতা পূরণ করা এখনও অনেক বিশাল বড় ব্যাপার। বড় ম্যাচে সবসময় দারুণ খেলা অ্যাঞ্জেল Di Maria অবসর নিয়ে ফেলেছেন। তার গতি আর আক্রমণ তৈরি করার সক্ষমতা এখনও কেউ পূরণ করতে পারেনি। তাই স্ক্যালোনির মাথায় এ বিষয় নিয়ে এখনও বড় দুশ্চিন্তা রয়ে গেছে। নতুন কোনো তারকা উঠে এসে সাড়া ফেলে দিতে পারেননি। অন্যদিকে পুরাতন ডিফেন্স নিয়ে এখনও দুশ্চিন্তা রয়ে গেছে। রক্ষণভাগের খেলোয়াড়রা এখনও কাতার বিশ্বকাপের সময়েরই যারা ছিলেন তারাই রয়ে গেছেন। অন্যদিকে 38 বছর বয়সী নিকোলাস ওতামেন্দির বয়স বাড়ছেই, কিন্তু বাধ্য হয়েই এখনও তাকে খেলানো হচ্ছে, কারণ তার যোগ্য রিপ্লেসমেন্ট এখনও উঠে আসেনি। সাময়িক নিষেধাজ্ঞার কারণে ওতামেন্দি সাসপেন্ড থাকায় মার্কোস সেনেসির একটি বিশাল সুযোগ আসতে পারে। বিশ্বকাপ ফুটবলের ইতিহাস বলছে পরপর দুবার বিশ্বকাপ শিরোপা জেতা খুবই কঠিন কাজ, এক কথায় অসম্ভব। আর দুর্বল ডিফেন্সের জন্য হয়তো লিওনেল স্ক্যালোনির আর্জেন্টিনাকে সেটার মূল্য দিতে হতে পারে। কিন্তু যখন লিওনেল মেসি দারুণ আত্মবিশ্বাসী তরুণদের নিয়ে ছন্দময় ফুটবল খেলেন, তখন একটা আশা থেকেই যায়, হয়তো এই আর্জেন্টিনা দলই হবে বিশ্বকাপে প্রথম যারা নিজ মহাদেশ ছাড়িয়ে অন্য কোনো মহাদেশে গিয়ে পরপর দুবার বিশ্বকাপ ফুটবল শিরোপা জিতে নিয়ে আসবে।